আজকের ক্লাসে আমরা কিছু মজার মজার সিনোনিম শিখব। সিনোনিম মানে কি? এমন কিছু শব্দ যেটা একটা আরেকটার সঙ্গে অর্থ পুরোপুরি মিলে যায়। তো আমরা যদি একটা এক্সাম্পল দিয়ে চিন্তা করি, রং, হয়তো হতে পারে যে my answer is wrong, মানে আমার অ্যান্সার ভুল। এর সিনোনিম কি হতে পারে বা এই রং শব্দটার সিনোনিম কি জানো? রং এর সিনোনিম হলো incorrect. My answer is incorrect. দুটোরই অর্থ কিন্তু সেম। একটা my answer is wrong বললেও আমরা বলি যে আমার উত্তরটা ভুল, my answer is incorrect বললেও কিন্তু আমরা বলতে চাই যে আমার অ্যান্সারটা ভুল। এর মতো আরেকটা সিনোনিম আছে অল, মানে সব। হয়তো আমরা এটা বলতে পারি all the students are here, মানে সব স্টুডেন্টস এসে গিয়েছে। Every student is here, সব স্টুডেন্ট এসে গিয়েছে। সো অল, এভরি, এটাও কিন্তু একটা সিনোনিম। এরকম আরেকটা সিনোনিম আছে total, entire. What's the total amount, যে পুরো অ্যামাউন্টটা কি। What's the entire amount, এরও মানে হলো যে পুরো অ্যামাউন্টটা কি। সো টোটাল এবং এন্টায়ার, এটাও কিন্তু একটা সিনোনিম। আরেকটা কমন সিনোনিম বলি, choose. I will choose the red pen, মানে আমি লাল কলমটা বেছে নিব। I will select the red pen. So choose, select দুটোরই অর্থ হলো যে আমি কিছু একটা বেছে নিতে চাচ্ছি। সো চুজ, সিলেক্ট এ দুটো কিন্তু সিনোনিম হিসেবে কাজ করে। আর একটা কমন সিনোনিম, অনেকে বই লেখে, রাইট? আমরা ওদেরকে কি বলি? আমরা ওদেরকে রাইটার বলি। রাইটারের সিনোনিম কি জানো? রাইটারের সিনোনিম হচ্ছে অথর। যে বই লিখে তাদেরকে আমরা রাইটার বলি, আবার যে বই লিখে তাদেরকে আমরা অথরও বলি। সো রাইটার, অথর, এটাও কিন্তু একটা সিনোনিম হিসেবে কাজ করছে। আর একটা কমন সিনোনিম নিয়ে কথাবার্তা বলি। আমরা মনে করো কিছু একটা কিনতে যাচ্ছি, buy. I want to buy that bag, এর মানে হলো আমি এই ব্যাগটা কিনতে যাচ্ছি। I want to purchase the bag, এরও মানে হলো যে আমি একটা ব্যাগ কিনতে যাচ্ছি। সো বাই এবং পারচেস দুটোরই অর্থ হলো কিন্তু কিছু একটা কেনা। সো এই দুটো কিন্তু সিনোনিম হিসেবে কাজ করছে। অনেক সময় দেখা যায় যে আমরা ক্যাপ পরতে পছন্দ করি, রাইট? ক্যাপেরও কিন্তু একটা সিনোনিম আছে, হ্যাট। যদিও যদি অনেক আমরা ফ্যাশন কনসিয়াস হয়ে থাকি তাহলে কিন্তু ক্যাপ আর হ্যাটের ডিজাইনটা কিন্তু হালকা আলাদা হতে পারে, কিন্তু আমরা সিনোনিম একটু সিম্পলিস্টিক ওয়েতে চিন্তা করলে কিন্তু হ্যাট, ক্যাপ একটার পরিবর্তে আরেকটা ইউজ করতেই পারি। এরপরে আরেকটা সিনোনিম নিয়ে কথাবার্তা বলি, লিসেন, মানে কিছু একটা শোনা।
হিয়ার, এরও মানে হলো কিছু একটা শোনা। সো এই ক্ষেত্রেও কিন্তু লিসেন এবং হিয়ার এই দুটো সিনোনিম হিসেবে কাজ করছে। এমনও হতে পারে আরেকটা সিনোনিম, আমার একটা চাকরি আছে, জব। জবের যদি আমরা একটা সিনোনিম খুঁজি তাহলে কিন্তু সেই সিনোনিমটা হবে ওয়ার্ক। I have work অথবা I have a job. So job এবং ওয়ার্ক অর্থ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিনোনিম না। ওয়ার্ক মানে হলো কাজ, জব মানে হলো যেই কাজটা হয়তোবা আমরা একটা নির্দিষ্ট টাইপের কাজ আমরা করি, হয়তোবা my job is I am a doctor, my work is that I treat patients. So আমার কাজ হচ্ছে যে আমি পেশেন্টদেরকে ট্রিট করি, কিন্তু আমার চাকরিটা হচ্ছে আমি একজন ডাক্তার। সো অর্থ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেম না, কিন্তু এটাও কিন্তু সিনোনিম হিসেবে কাজ করে। আরেকটা খুব কমন সিনোনিম এন্ড, মানে কিছু একটা শেষ হয়ে যাওয়া বা কিছু একটা শেষ। সো এন্ড, এরও কিন্তু সিনোনিম আছে। সিনোনিমটা কি? Finish. I will end my work now, এর মানে হলো আমি আমার কাজটা এখন শেষ করে দিব। I will finish my work now, এরও মানে হলো যে আমি এখন আমার কাজটা শেষ করে দিব। তো আজকের ক্লাসে কিন্তু আমরা মজার মজার কিছু Synonyms শিখলাম। সিনোনিম মানে কি? যেই শব্দগুলোর অর্থ একটা আরেকটার সঙ্গে মিলে। আপনারা সবাই আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন যে আর কি কি সিনোনিম বা আর কি কি এরকম সিনোনিম আছে যেগুলো আমরা ডেইলি লাইফে অনেক ক্ষেত্রে ইউজ করি, এবং আপনাদের সবগুলো সিনোনিম দিয়ে কিন্তু আমরা নেক্সট ক্লাসে আরো নতুন নতুন কিছু সিনোনিম সবাই মিলে, ছোটরা বড়রা সবাই মিলে শিখবো। Till then, see you in the next class.